আমরা কোথায় আউজুবুল্লাহ পড়ব আর কোথায় বিসমিল্লাহ পড়বো অনেকেই এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজুবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লাহ কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুল্লা রহমান রহম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোন কোনো আমলের শুরুতে বিসমুল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিস্মিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআনে কারিম তেলাওয়াতের শুরুতে কোরআনে কারিম তেলাওয়াতের শুরুতে আর কোরআনে কারিম তেলাওয়াতের শুরুতে আওয়াজবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজিল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করবো নাকি এক এক জায়গায় পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব। সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক ওলামায়করমের মতে ওয়াজিব অনেক ওলামেকর মতে সুন্নাত আল্লাহ সুমাতা সুরে নাহালের আটানব্বই নম্বর আয়াতে সাদ করেছেন ফঈদা ক্রাত কোরআন আজবুল্লাহিম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউাজবিল্লাহ রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আওয়াজ পাঠ করব কারণ আমাকে সুরেফাতে পড়তে হবে পর আরও সুরা পড়তে হবে জন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজবুল্লাহমিনের সে রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোন এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আউজবুল্লাহমিনের সেই তনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওতে শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কি করি শুরু তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আহাজার গুরুত্ব বেশি আওয়াজবুল্লাহ পাঠ করতে হওয়ার তেলাহাতের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন আয়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে আউজবুল্লাহ এটা দিয়ে তেলাওয়াত শুরু হবে বিসমুল্লাহ রহমান রহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুল্লা রহমান রাহিম কোরআন তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কী শুরুতে সুরার শুরুতে সুরায় তওয়া যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আউজবুল্লাহ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তালা শুরু আমি সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বয় পরে চলে যাবেন আর অন্য যে কোনো সুরা শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আওয়াজও পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তাহলে করতেছেন তাহলে ইয়াসিন ও কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটি পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আহজবিল্লা আমার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বুঝতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বোঝা আসছে এই হলো আওয়াজবুল্লাহ এবং বিসমিল্লা কোথা আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সম্বন্ধে আর কি বিসমিল্লা পড়বো কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিকের সাল্লা সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন ক্যামেরা বিসমুলিল্লাহুল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এ সমস্ত জায়গায় আজুল্লাহ ভাইসাল্লাহ পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে নিয়ে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমুল্লা পাঠ করার কোনো নির্দেশ কর্না বর্ণিত হয় নাই কথা বুঝে আসছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে আর দিকে না সালাম সাত করেছেন কুল্লু আমরিন্দি বাহি ফাহতার ফাও আক্ত যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরক থাকে না কল্যাণ থাকে না এজন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয়